এইসব কি বলতেছো বেটা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আরে তোমরা দেখতেছো না আমি কত সুন্দর শুয়ে রয়েছি, শুয়ে থাকতে দাও, এটাই তো ভালো।
আরে আমি বুঝতে পারছি, একে কয়টা পিটুনি দেওয়া লাগবে, নাহলে পরে এর ভিতরে কোনো ইমোশন আসবে না, সারাদিন শুধু এরকম ভাবে থাকবে।
আরে বাহ, পিটুনি খাওয়াই ভাই, এটা তো মনে হয় অনেক মজা, আমার জলদি জলদি দাও পিটুনি। হ্যাঁ হ্যাঁ, আর ইমোশন কাকে বলে?
আরে বুঝতে পারছি, এর খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দেওয়া লাগবে, তাইলেই বুঝবে পিটুনি কাকে বলে আর ইমোশন কাকে বলে। দাঁড়া, তোরে এখনই বাড়ি থেকে বের করে দিতেছি।
আরে বাবা, এটাও কি কোনো খাওয়ার জিনিস নাকি? তাইলে জলদি জলদি দাও।
আরে সত্যি তো, এর মন একদম পাথরের মতো, কোনোভাবেই লড়াইতে পারতাছি না। এবার তো এর বাড়ি থেকে বের করতেই হবে। চল চল, যেদিন তোর মন ভালো হবে সেদিন আসিস।
আরে বাহ, এটা তো কোনো মতেই খারাপ না, ভালোই তো লাগতেছে।
আরে হ্যাঁ হ্যাঁ যা, যখন পেটে খিদা লাগবে না তখন এমনিতে সবকিছু ভালো লাগবে আর খারাপ লাগবে। যা যা এখান থেকে সর।
ঠিক আছে। আর জানি না ভাই আমাকে কেন আমার বাড়ির মানুষজন আমার বাইরে বের করে দিল। আর আমার তো হার্টই নাই, আমার তো হার্টও নাই হাঙ্গারও নাই, তাহলে তো আমার ক্ষুধাই লাগবে না, আমি এখানে শুধুমাত্র ঘুমাই। হ্যাঁ গাইস, এরপর আমি এই ঝুপড়ির ভিতরে যাই আর এইখানে আমি থাকতে থাকতে বড় হয়ে যাই। চলো ভাই, সকাল হয়ে গেছে, কিন্তু আমার উঠতেই মন চাইতেছে না, থাকি এইখানে এখন।
আরে হাবিব ওঠে করে, সকাল হয়ে গেছে, এখনো ঘুমাইতেছো? এইখানে আমি ময়লা ফেলতে আইছি, এখন তুই সেই জায়গাটা নোংরা করতেছো, জলদি জলদি বেরো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি বাইরে চলে যাই।
আবে সরবে, তোরে যে প্রত্যেকদিন মারি, তোর কি একটু ব্যথা লাগে না নাকি? ইমোশনলেস।
আরে ভাই, আমার তো হার্টই নাই, তার জন্য তো আমার কোনো ড্যামেজই লাগে না, আমার মারলেই কি আর না মারলেই কি।
আবে তোর তো হার্টই নাই, তোর তো ইমোশন নাই, তুই এই যে কেন থাকস?
ও আচ্ছা, তাহলে কালকে থেকে আমি বাইরে থাকবো না।
আরে তোর তো ইমোশনই নাই, তোর তো একদম পাথর মন, এর জন্য তো তুই ময়লার মধ্যে থাকস। থাক তুই ময়লার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় এরা আমাকে ভালো কথাই বলতেছিল। যাই হোক, আমি এইখানেই থাকি। আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম, আজকে তো আমি নদী দেখতে যাব, নদী থেকে শাপলা ফুল তুলবো, কিন্তু আজকে কি যাব নাকি যাব না সেইটাই তো বুঝতেছি না। আজকে এইখানে থাকি, এই জায়গাটাও অনেক সুন্দর।
আরে গরিব বাচ্চা, এদিকে।